S I R আতঙ্ক কাটাতে আসরে তৃণমূল কংগ্রেস, সীমান্ত শহরে মাইকিং প্রচার এবং S I R সহায়তা কেন্দ্র। বিজেপি সিএএ ক্যাম্পের পাল্টা তৃণমূলের S I R সহায়তা কেন্দ্র। রাজ্যে S I R আতঙ্কে এক শ্রেণীর মানুষ, একাধিক মৃত্যুর অভিযোগ, সঠিক নথিপত্র খোঁজার চেষ্টা করছেন সাধারণ মানুষ। ভারতীয় নাগরিকত্ব রাখার জন্য ইতিমধ্যে বিজেপি সিএএ ক্যাম্প করেছে বিভিন্ন জায়গায়। এবার পাল্টা তৃণমূল আসরে নামলো। বসিরহাট শহরের প্রাণকেন্দ্রে চোদ্দ নম্বর ওয়ার্ডের ভবানীপুর টাকি রোডে তৃণমূলের ভোট রক্ষার তাগিদে তৃণমূল S I R এর সহায়তা কেন্দ্র খুলেছে। ইতিমধ্যেই যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে সেগুলো যেমন তারা সঠিক নথিপত্র দেখে মিলিয়ে দিচ্ছে, অন্যদিকে যাদের নাম নেই তারাও সেখানে আসছে তাদের সমস্যার কথা নিয়ে। এই ক্যাম্প চলবে আগামী তিন মাস। পাশাপাশি একাধিক জায়গায় মাইকিং প্রচার চলছে, যেখানে বলা হচ্ছে S I R নিয়ে অযথা আতঙ্কিত হবেন না, তৃণমূল কংগ্রেস নেতৃত্ব আপনাদের পাশে আছেন। রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের নেতৃত্ব সমস্যা সমাধানে আপনাদের পাশে আছেন। বসিরহাট পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাস্কর মিত্রের উদ্যোগে তৃণমূলের এই সহায়তা ক্যাম্প চলবে।
নামটা মানে বার করে আমরা এর থেকে দিচ্ছি, মানে লিস্টের থেকে বার করছি। তো তাদেরকে লিস্টে বার করার পরে যে, যে আমাদের মানে যে জিনিসগুলো তাদের আনতে বলা হচ্ছে, যে তাদের ভোটার কার্ডের জেরক্স করে আনতে বলা হচ্ছে, ফর্মে যেগুলো লাগবে আর কি, দু হাজার লিস্টে তাদের ফর্মে নাম আছে, তাদেরকে ভোটার কার্ডের জেরক্স লাগছে, প্লাস দু কপি করে কালারিং ছবি তাদের আনতে বলছে।
সমস্যা নিয়েও তো আসছে প্রতিবন্ধী।
সমস্যা নিয়ে আসছে, তাদের সমাধান করার চেষ্টা করছি। আমাদের তৃণমূল কংগ্রেস দল তাদের পাশে আছে সাহায্য করার জন্য।
নামটা কি আছে না আছে সেই ব্যাপারে জানতে কি এবং যাতে আমার নামটা থাকে বা ভোট দিতে পারি সেই ব্যবস্থা করবে মমতা বন্দ্যোপাধ্যায় করবে। বিজেপি তো পাল্টে কেন করেছে? বিজেপি কি করে না করে আমার দেখার দরকার নেই। আমি এই স্বাধীন ভারতবর্ষের নাগরিক, জন্মস্থান এটা আমার গোসাবা থানায় জন্মস্থান। আগে বসে এসেছি আজকে পঁয়ত্রিশ বছর, এখানে ভোটার আমি ছিলাম বা আমি থাকবো, এইটা আমি আশা করছি। আপনার নাম? আমার নাম ভোলানাথ কর্মকার, বাবার নাম বিশ্বাস সুধন্য না সুধন্য কর্মকার।
এটা তো কোনো ক্যাম্প না, এটা দীর্ঘদিন একটা ভোটের ইস্যু দিয়ে ওরা যায়। এতে সিএ করতে কোনো রকম কোনো সাধারণ মানুষকে আমরা বারণ করছি, যেটা নির্বাচন কমিশন করেছে একটা সম্পূর্ণ মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলেছে, মানুষ ভয় আতঙ্কিত। আমরা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এই ক্যাম্পটা চালাচ্ছি বসিরহাটে এবং মাইকিং প্রচারও চলছে। মানুষ যাতে আতঙ্কিত না হয় তাকে সঠিক দিশা দেখানোর জন্য তৃণমূল কংগ্রেস রাস্তায় আছে। আমরা কে শুরু করেছি, তিন মাস আমাদের ক্যাম্প চলবে, যতক্ষণ না নতুন ভোটার লিস্ট বেরোবে ফেব্রুয়ারির সাত তারিখ, ততদিন পর্যন্ত আমাদের ক্যাম্প চলবে। সাধারণ মানুষ যাতে আমাদের পরিষেবা পায় এবং তাদের সঠিক যারা যোগ্য ভোটার একজনেরও নাম যাতে বাদ না যায় তার ব্যবস্থা করা।